স্বর্গীয় চিন্তামণি রায়ের 26তম প্রয়াণ বার্ষিকীতে মহতি উদ্যোগ গ্রহণ করলেন তৃণমূল নেতা রাজীব রায়। সোমবার কলকাতার ওল্ড চায়না বাজারে স্বেচ্ছায় রক্তদান শিবির, হুইল চেয়ার বিতরণ, ননস্টিক কুকওয়্যার, টেবিল পাখা, বস্ত্র বিতরণ করা হয়। চিন্তামণি রায় স্মারক সমিতির উদ্যোগে প্রতি বছরই এই দিনে সাধারণ মানুষের সেবায় নিয়োজিত থাকে রাজীব রায়। এবারও তার অন্যথা হলো না। প্রথমে স্বর্গীয় চিন্তামণি রায়ের প্রতিকৃতিতে মাল্য দান করেন উপস্থিত সকল সদস্যরা। পাশাপাশি এলাকার মহিলাদের বিভিন্ন গৃহস্থালী উপকরণ তুলে দেওয়া হয় এদিন। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়িকা নয়না বন্দ্যোপাধ্যায়, ছিলেন রাজ্য তৃণমূলের সাধারণ সম্পাদক সঞ্জয় বক্সী, তৃণমূলের মহিলা কংগ্রেসের সম্পাদিকা তথা প্রাক্তন বিধায়িকা স্মিতা বক্সী, যুবনেতা সৌম্য বক্সী, তৃণমূল নেতা হরেশ মিশ্রা সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ।
রক্তদানটা আমাদের শনি রবিবার খুব হয়, কিন্তু আজকে যেহেতু চিন্তামণি রায়ের একটা স্মৃতিতে আমরা রাজীব রায় এই প্রোগ্রামটা করে এবং সকলে মিলে আমরা এখানে থাকি। এখানে ভালো ভালো আমাদের গেস্টরাও আসেন। তো রক্তদান সবসময় আমি বলি মহান দান। এই রক্তদান শিবিরে আমরা প্রত্যেকে আসি। এটাই তো সমস্যা, কারণ যারা বলছে তারা তো আর বাঙালি নয়। আর যে কটা বাঙালি এখানে এরকম করে চিল্লাচ্ছে তাদের তো মাথার ওপরের মাথাটা তো ঠিক নেই। তো সেই জন্যে আর যারা বলছে বাঙালি কোনো ইয়ে নেই, বাঙালি ভাষাই নেই, তারা তো বাঙালি নয়, তারা কি করে বুঝবে বাংলা? ভাই আপনিও তো আমার সঙ্গে বাংলায় কথা বলছেন, তাহলে আপনিও বাংলাদেশি, আমিও বাংলাদেশি। তো আপনারা সকলে বাংলাদেশি, আমরা সবাই বাংলাদেশি, আমরা ভারতবাসী নই। এই যে একটা স্ট্যাম্প করে দেওয়া না, এটা খুব অন্যায় হচ্ছে এবং যাদের উপর টর্চার চলছে তারা বুঝতে পারছে। আমাদের এই প্রদেশেও, আমাদের এই রাজ্যে অনেক আমাদের বাঙালি ছাড়া অনেক মানুষ থাকে, কিন্তু আমাদের নেত্রী বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় বলেন কি আমরা সবাই বাঙালি, যার যেহেতু এরা বাংলায় আছে। আমরা কখনো মানুষকে পর করে দেখি না। যাদের কোনো উপায় নেই, যারা আবার জানে হেরে হেরে ভূত হব, আরো বেশি বড় ভূত হব, তারা এক একটা ইস্যু তুলে বাঙালিদের এরকম হ্যাটা করছে। আমি মনে করি যে বাংলার প্রত্যেকটি ঘরে ঘরে এর জন্য পাঁচিল তৈরি করুন, যে এদের আর কোনোদিন যেন এরা যেন না আসে, না আসতে পারে। একুশে তো রবীন্দ্রনাথ সেজে এসেছিল, রক্তদাতাদের উদ্দেশ্যে আমি নিশ্চয়ই বলবো যে অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাবো। তার কারণ তারা নিজেরাই জানেন না যে তারা কি করছেন। এত মহান দান এটা যে নিজের শরীরের রক্ত দান করছেন, এর চেয়ে বড় দান আর কিছু হয় না।
প্রত্যেক বছরে হয়, কোনো নতুন নেই, অনেক বছর থেকে হচ্ছে। প্রত্যেক বছর ব্লাড ডোনেশন হয়, ডিস্ট্রিবিউশন হয়, হ্যান্ডিক্যাপ সাইকেল, সব সমস্ত যত সোশ্যাল কাজ এই প্রত্যেক বছর হয়। 113 জন হয়েছে, আগে চলছে। বন্দ্যোপাধ্যায় ছিল, অনেক কাউন্সিলর ছিল। সবারকে করতে জন্য বলবো, ব্লাড ডোনেশন তো সবারকে করতে চাই।
ये 26 साल से हो रहा है, 26 साल से हो रहा है ये चिंतामणि राय का, और आगे भी होगा। और अभी तो 200 130 लगभग हो चुका है और शायद अभी आधा घंटा और चलेगा। सामान भी डिस्ट्रीब्यूट, साड़ी है, साइकिल है, ओवन है, मतलब बहुत सारा आइटम है, दिया जा रहा। मैसेज देंगे तो और प्रोग्राम बढ़िया से हो, ममता के नाम से बढ़िया प्रोग्राम हो, ब्लड डोनेशन बेसी हो, ये बोला जाएगा। उमाशंकर।